মানবতা বিরোধী অপরাধের দায়ে আটক হওয়া আওয়ামী লীগের ডজন খানেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং এক সময়ের ডাকসাইটের স্বরাষ্ট্র মন্ত্রী সচিব জাহাঙ্গীর আলমকে আজকে আদালতে হাজির করা হয়েছে। এখানে তাদেরকে অনেকটা বিধ্বস্ত মনে হয়েছে। বিশেষ করে প্রথম যখন ফারুক খান ঢোকে, তার পরবর্তীতে আমরা দেখেছি তৌফিক এলাহি চৌধুরী, তার সাথে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন। রাশেদ খান মেনন তিনি কিছুটা নিজেদেরকে স্বাচ্ছন্দ্য বোধ হিসেবে দেখানোর চেষ্টা করেছেন, হাসানুল হক ইনু হাসার চেষ্টা করেছেন, হাত উঁচিয়ে চেষ্টা করেছেন অ্যাডভোকেট কামরুল ইসলাম, আনিসুল হক, কিন্তু তাদেরকে সে হাত উঁচানো থেকে বাধা দেওয়া হয়েছে। AHM Shamsuddin Chowdhury Manik, বিতর্কিত বিচারপতি, তিনিও কিন্তু এখানে এসেছেন এবং তাকে কিন্তু অনেকটা বিধ্বস্ত মনে হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, তাকে দিয়ে মূলত এই যাত্রা শুরু হয়েছিল। এর আগে আমরা দেখেছি নারায়ণগঞ্জ থেকে কিন্তু একজনকে হাজির করা হয়েছে, তিনি হচ্ছেন গোলাম দস্তগীর গাজী, তাকে এই ট্রাইব্যুনালে হাজির করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শুরু হয়েছে। এই অপরাধ ট্রাইব্যুনালের এখন তদন্ত পর্যায়ে রয়েছে। তদন্ত শেষ হলে তাদেরকে আদালতে চার্জশিটভুক্ত করা হবে। চার্জশিটের তাদেরকে কোন কোন মামলা দেওয়া হবে, বিশেষ করে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে আইনটি রয়েছে। কিছুদিন আগেও স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে আইনজীবী, যে পুলিশ কর্মকর্তা, স্বরাষ্ট্র সচিব, মন্ত্রী, উপমন্ত্রী যারা প্রচণ্ড পরিমাণ দম্ভোক্তি করত, তারাই এখন আদালতের কাঠগড়ায়। বিশেষ করে ৫ই আগস্ট ছাত্র জনতার যে অভূতপূর্ব বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের পূর্বাপর যে ঘটনাগুলো ঘটেছে বিপ্লবের দিন এবং তার আগের দিনগুলোতে যে ছাত্রদের উপর নির্মমভাবে গুলি করা হয়েছে, এই আন্দোলন দমনের জন্য অসংখ্য মানুষকে বলি দেওয়া হয়েছে, যেটি বলা যায় র্যাব, পুলিশ সদস্য, বিজিবি থেকে শুরু করে যাদের নির্দেশে এসেছে তারাই মূলত এখানে আসামি হয়েছে। মূলত এখানে হুকুমের আসামিটাই বেশি করা হয়েছে। সুপিরিয়র রেসপন্সিবিলিটি কমান্ড বলে একটি শব্দ আছে আইনের পরিভাষায়, সে আইনের পরিভাষা অনুযায়ী তাদেরকে আজকে এখানে বিচারের মুখোমুখি করা হবে।